এত বড় চুইঝাল কখনো দেখেছেন নাকি? এত বড় চুইঝালগুলো এইখানে আছে। আর এই জায়গাটা কোন জায়গা আপনারা যারা এর আশেপাশের বাসিন্দা আছেন তারা তো অবশ্যই বলতে পারবেন। তবে একটু বলে রাখি, এটা মুন্সিগঞ্জের মধ্যে। আমি এইখানে এট ফার্স্ট আসলাম আর এইখানে এসে দেখলাম এত বড় বড় চুইঝাল। এগুলো যদি আপনারা কেউ কালেক্ট করতে চান তাহলে কিন্তু এগুলো শো মেশিন থেকে সাইজ করে নিয়ে তারপরে রান্না করতে হবে এই আর কি। রংধনুটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, আর নদীর স্রোত কিন্তু ছিল প্রখর। আর এখন আমরা আছি কামারপট্টি। হ্যাঁ, আমরা মুন্সিগঞ্জ দিঘির পাড়ে আছি। এট ফার্স্ট এই প্রথমবারের মতো কিন্তু আমি এই দিঘির পাড় আসলাম। দিঘির পাড় এর আগে কখনো আসা হয় নাই। দুইশো মিটার জায়গা জুড়ে কিন্তু ভাঙনে চলছে, আর এই ভাঙনের ফলে কিন্তু অনেকগুলো ঘর, অনেকগুলো দোকান, অনেক কিছুই ভেঙে গেছে। তবে যাই হোক, সেগুলো দেখার উদ্দেশ্যেই এসেছি এই দিঘির পাড়ে। তবে এর আশেপাশে একটা গ্রামে এসেছিলাম, বাট সেখান থেকে এইখানে আসা। এসে দেখলাম প্রচুর মানুষ, প্রচুর ভিড়, অনেক মানুষ ছিল, এগুলো ভিডিও করতেছে। আর আমি এই টাওয়ারটা দেখে একেবারেই অবাক হয়ে গেছি। এই টাওয়ারটা কিন্তু ছিল স্থলের মধ্যে, মানে মাটিতে ছিল, আর এরপরে কিন্তু ভাঙনের ফলে দেখেন কত পানির মধ্যে চলে গেছে। আর এই টাওয়ারটা ছিল অনেক উঁচুতে, অনেকগুলো তার ছিল টাওয়ারের মধ্যে। এপারে একটা টাওয়ার ছিল আর ওই পারে ছিল আরেকটা টাওয়ার। দুইটা টাওয়ার একসাথে সংযোগ স্থল আর কি, দুই দিকের হয়তো কারেন্টের সাথে সংযোগ হবে মেবি। তবে যাই হোক, এইখানে দেখেন ভাঙনের ফলে কি অবস্থা। আর আমি যতবারই ওই দিকে শুট করতেছি তার মধ্যে কিন্তু অনেকবারই মাটির ভাঙন চলে গেছে, মানে আমি ভিডিওতে ক্যাপচার করতে পারি নাই। নদীর স্রোত কিন্তু অনেক প্রখর ছিল। ট্রলারগুলো যখন চলাচল করতেছে, এই ট্রলারের মধ্যে যাত্রীরা কিন্তু এক প্রকার রিস্ক নিয়েই চলাচল করে। এই ভিডিওটা কিন্তু কিছুদিন আগের ছিল, বাট আমার আপলোড করতে একটু লেট হয়ে গেছে এই আর কি। আহারে বাতাস নিকাবটাকে কোথা থেকে কোথায় নিয়ে যাচ্ছে, একটা ছবিও তুলতে দেবে না। আমরা অনেকগুলো ছবি তুললাম ভাই বোনেরা মিলে, আবার মামা ভাইগনা মিলে। এইখানে আমাদের মতো আরো অনেক অনেক পর্যটন ছিল যারা নিজেদের ছবি তুলতে ব্যস্ত ছিল। আর অন্যদিকে কিন্তু দোকান ভাঙনের ফলে দোকানদাররা অনেক কষ্ট করতেছে, অনেক কষ্ট পাইতেছে, আহাজারি করতেছে। আর পানির যে স্রোত, এই স্রোতে কিন্তু ওই পারের মানুষগুলোর যাতায়াতে অনেক কষ্ট হচ্ছে। ওই পারের এলাকাকে নাকি মূলচর বলে, মেবি, আমি জানি না, তারপরও আপনারা যারা জানেন তারা
বলে যাবেন যে ওই পারে কি অন্য কোনো গ্রাম আছে মূলচর নামে বা অন্য কোনো এলাকা। আমার তো মনে হয় যেন এইটাই যেন শেষ।
মুন্সিগঞ্জের যেন এইটাই এক শেষ কিনারা। তবে আজকে দেখেন কত সুন্দর একটা রংধনু উঠেছে। রংধনুতে সাতটা রং, আর একটা রংধনু ওঠার পরেই কিন্তু তার পাশে আরেকটা রংধনু উঠে। নদীর স্রোত কিন্তু অনেক প্রখর, দেখেন পানিগুলো কেমন ঘোলাটে আর কেমন করে যাচ্ছে, দেখলে যেন ভয় লাগে। আর নদীর কিনারায় যে বালির বস্তাগুলো দেওয়া হয়েছে, এই বস্তাগুলোর নাকি একশো বছর গ্যারান্টি দেওয়া থাকে। এই বস্তাগুলো দিয়েছে যাতে নদী ভাঙন আর না হয়, মানে নদী ভাঙন রোধ করতে পারে। ও আচ্ছা, আরেকটা কথা, মুন্সিগঞ্জের আমরা যারা আছি তারা কিন্তু অবশ্যই আমরা জানি যে দিঘির পাড়ের সাথে এই নদীটাকে পদ্মা নদীর একটা শাখা বলে।
তবে মুন্সিগঞ্জের বাহিরে আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন তারা কিন্তু নাও জানতে পারেন, তবে তাদের উদ্দেশ্যে বলছি, মুন্সিগঞ্জের দিঘির পাড়ের এই নদীটা কিন্তু পদ্মা নদীরই একটা শাখা, তবে বড় পদ্মাটা রয়েছে মাওয়ার দিকে। আর এই নদীটা কিন্তু আরও ছোট ছিল, তবে দিনে দিনে নাকি এই নদীটা ভেঙে ভেঙে আরো বড় হয়ে যাচ্ছে। আর এই বস্তাগুলো দেওয়ার কারণ এই একটাই, মনে হচ্ছে যেন মুন্সিগঞ্জেরই পদ্মা নদীর মাঝে। আর এইদিকে কিন্তু আমরা মেন রোডের দিকে চলে আসলাম। আর এখানে এসে আমরা গাড়ির জন্য একটু দাঁড়ালাম। আর আমার ভাই ও দুলাভাই তো দুইজনে মোটরসাইকেল দিয়ে যাবে, তো আমি গাড়ি দিয়ে যাব, গাড়ির জন্য দাঁড়াচ্ছিলাম। আর এর মধ্যেই আমার ছেলে দেখলো যে টর্টোইস এইখানে, তো আমার ছেলে বলতেছে মাম্মাম টর্টোইস। তো আমি দেখলাম যে কচ্ছপ দুইটা বসে আছে, এই আর কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।